শুধুমাত্র ভিউ এর জন্য তিশা আহাদ নাটক করছে। আজকে একটু নড়ে চড়ে বসুন, আমি এমন ধরনের কথা বলতে যাচ্ছি যে আপনাদের কাছে নাও ভালো লাগতে পারে ব্যাপারটা, কারণ আমি একটু বাস্তবতা নিয়ে কথা বলি, সত্য যেগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করি। অনেক সময় কারোর বিপক্ষে যায়, অনেক সময় কারোর পছন্দ নাও হতে পারে, তখন এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, কিন্তু আগে শুনুন কথাগুলো। এই তিশা, তিশাকে যে বলছেন আপনারা যে ভিউ ব্যবসার জন্য এরা নাটক করতেছে, ভিউ ব্যবসার জন্য আগে নাটক সিনেমা করছে সেটা বাদ দেন, এখন কি করতেছে? এখন মাঝখানে কিন্তু তিশা শুধু তার কাজ নিয়ে ব্যস্ত ছিল, আহাদকেও সেইভাবে করে ব্যস্ত রাখতে চেয়েছে। কিন্তু আহাদ ভাইয়ের একটি বাজে স্বভাব রয়েছে, অনেকে বলে যে তার এই যে মানে কিছুদিন পর পর বিয়ে করতে চাওয়ার ইচ্ছাটা, মানে একটা বউ থাকতে আর একটা বউ নিয়ে আসার ইচ্ছাটা, তো এই জিনিসটা কিন্তু খারাপ। দীপা থাকতে তিশাকে নিয়ে আসছে, দীপা কি কোনো দিক থেকে কম ছিল সুন্দরী দেখতে বা কিছুতে কি কম ছিল? কিছুতে কম ছিল না। তারপর আহাদ কি করেছে, তিশাকে নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক সেই সংসারটা টিকে নি। তিশা থাকতো আবার আখিকে নিয়ে এসেছে, মানে আখি কি তিশার চেয়ে অনেক বেশি সুন্দরী? তা তো না, তাহলে কেন নিয়ে এসেছে? তারপরে এই যে আখিকে আবার কিন্তু কি করলো, আখি চলে গেল, আখিকে ডিভোর্স দিল। এখন বলে যে রাগের মাথায় ডিভোর্স দিয়েছে, এখন তারা একসাথে হতে চায়। ডিভোর্স কি খেলা? ডিভোর্স তো খেলা না। এই যে এখন যে আহাদ আখিকে মেসেজ দিয়েছে, নানান রকম মেসেজ দিয়েছে যে হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও, একটা বার সুযোগ দাও প্লিজ, আমরা আবার একসাথে থাকবো, এগুলো কিন্তু আহাদ আখিকে মেসেজ দিয়েছে। এক্ষেত্রে তিশার কি দোষ? তিশা তো জানতে পারে নাই, তিশা তো বুঝতে পারে নাই। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার হাজবেন্ড যদি এই ধরনের কাজ করতো তাহলে কি আপনারা সেই হাজবেন্ডের কাছে থাকতেন? থাকতেন না। কিন্তু এই যে বলছেন যে ভিউ এর জন্য তিশার আহাদকে রেখে যদি আরেকটা ছেলেকে বিয়ে করে তখন তো ভিউ বাণিজ্য আরো বেশি হবে। তিশা আহাদকে ছেড়ে এখন যদি আরেকটা স্বামীর কাছে ঘরে যায়, আরেকটা স্বামীর সাথে যদি ভিডিও দেয়, তখন তো আপনারা সেটাই দেখবেন। সেটা অপছন্দ করে হলেও কিন্তু সেটা দেখতে থাকবেন, নেগেটিভ কমেন্ট করার জন্য হলেও কিন্তু সেই ভিডিওতে যাবেন। সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে তিশার ভিউটা কিন্তু বেড়ে যাবে। ভিউ বাণিজ্য এটাকে বলে। তিশা ভিউ বাণিজ্য করতেছে না, তিশা বারবার বলতেছে যে আমি এর আগে একটা ভুল করেছি, এখন আমি চাচ্ছি না ভুল করতে। কারণ তিশা নিজে ইনকাম করে, আহাদ থাকলে কি না থাকলে কি, আহাদ থাকলে হচ্ছে তার সন্তানের বাবাটা থাকতেছে কাছে। তিশা যদি চলে যায় তো চলে গেলে তো কি হতো, চলে গেলে আরেক জায়গায় বিয়ে বসতে পারতো, হ্যাঁ অবশ্যই বসতে পারবে, সবাই বসতে পারবে। কিন্তু কি হবে, তার যে সন্তানটা আছে বর্তমানে, যে তার মেয়ে সন্তান আছে, তার মেয়ে সন্তান কাকে বাবা বলে ডাকবে? সেই তো আয়াসের মতো অবস্থায় হবে, সে তো যে দীপার মেয়ে যে আকসা আছে আকসার মতো অবস্থা হবে। তাই হবে না? অবশ্যই তাই হবে। সে যেটা করতেছে সেটা ভালো চিন্তা করে করতেছে। আপনারা অনেক সময় মানে বলতে বলতে বেশি বলে ফেলেন, খারাপ ভালো কিছুই বুঝতে চান না, আপনারা একতরফা বিবেচনা করেন। যে ক্যামেরার সামনে এসে কাঁদতে পারে আপনারা তাকেই ভালো মনে করেন। এই আখি যে প্রথম বিয়ে হয়েছিল আপনারা কি জানেন কোনো কিছু? এই প্রথম বিয়েও কিন্তু তার বউওয়ালা লোকের সাথেই হয়েছিল। তারপরে সেখানে অনেক রকম অনেক কিছু হয়ে গিয়েছে, সেটা যদি আমি বলতে যাই তাহলে অনেক নেগেটিভ কথা বলতে হবে, সেই কথায় আমি যাচ্ছি না। ওখানে এই আখির যে ননদের হাজবেন্ড আছে তার সাথেও একটা মানে খারাপ কথা ছড়িয়েছিল, সেটা সত্য কি মিথ্যা সেই বিষয়ে আমি যাচ্ছি না।
বা সেগুলো এখন আমি বলার চেষ্টা করছি না। তো তারপরে আসলো আহাদের ঘরে। আহাদের ঘরে এসে দুই তিন মাসের সংসার, যেহেতু সে টিকতে পারবে না জানে, তারপরে তাহলে এই সন্তান পৃথিবীতে আনার কি দরকার ছিল, আনলো। আনার পরে এখন সহ্য করতে পারে না, সে কি করলো, চলে গেল। চলে যাওয়ার পরে সে কিন্তু বসে নাই, থেমে নাই, সে অনেকগুলো বউওয়ালা ছেলের সাথে সম্পর্ক করেছে। তো সেগুলো আপনাদের কিছুই চোখে লাগছে না, শুধু আপনারা কি করতেছেন, তিশার দোষ। আহাদ আখিকে মেসেজ দিছে, সে দোষও তিশার, সেটা নিয়েও তিশা ভিউ বাণিজ্য করতেছে। মানলাম এরা তিনজনই একরকম, তবে শুধু আপনারা একতরফা কেন দোষ দিচ্ছেন? দোষগুলো একটু ভাগযোগ করে দেন, মানে মিলিয়ে মিশিয়ে দেন। এখানে মূল খেলোয়াড়ই তো আহাদ ভাই। আহাদ ভাই যদি আমার ভিডিওটি দেখবেন, দেখে হয়তো কমেন্ট করবেন না কি করবেন, তবে আপনার এই যে প্রতিদিন কয়দিন পর পর বিয়ে করতে চাওয়ার ইচ্ছাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন, না হলে আপনি চিকিৎসা নেন, সুস্থ হন। কারণ এত সুন্দর একটি বউ থাকতে আরেকটা বউয়ের প্রয়োজন নাই। প্রথম ভুল, নেড়া বেলতলায় কয়বার যায়, আপনি দেখি বারবার যেতে চান, মানে বারবার যেতে চান কেন? আপনার ঘরে সুন্দর একটি বউ আছে, সেটা নিয়ে সুন্দর মতো সংসার করুন, পারলে সন্তানদের দায়িত্ব পালন করুন।